দেওয়ার পরে আমরা ওইটা পরে যাই, আগে চাবিটা নিয়ে নিই। আর চাবিটা নিয়ে রে বাবা। পরে তো হ্যালো বন্ধুরা, welcome back. তো আজকে আমরা আবারও ভূতের গেম নিয়ে আসলাম, যে ভূতের গেমের নাম হচ্ছে evil Nun. তো এই গেমের মধ্যে একটা ছেলেকে বন্দি বানায়, একটা ছেলে না, এখানে অনেক ছেলেকে বন্দি বানায়। তো আমাদের যেটা মিশন থাকবে, আমি একালকায় বেরিয়ে যাব। তো এখন কেমন করে বের হব সব কিছু তোমরা ভিডিওর মাধ্যমে দেখতে পারবে। এখানে তিন দিন সময় দেয়, তিন দিনের মধ্যে আমাদেরকে এস্কেপ করতে হবে। তো আমরা নর্মাল মোডে রাখবো। ফাইনালি আমাদের ডে স্টার্ট হয়ে গিয়েছে। তো এখান থেকে আমাদের মিশন চালু হবে, কোথায় কোথায় কি জিনিস আছে ওগুলো খোঁজে তারপরে আমাদেরকে বের হতে হবে। আজকে আমাদের কার এস্কেপ করতে হবে। তো এই দরজাটা আছে, এই দরজাটা খোলে দিক খুলতে হবে, কারণ বাপু এখানে দেখো রক্ত রে বাবা। এই evil Nun দেখো, evil Nun, evil Nun কাকে বা মেরে ফেলেছে রে বাবা। এখানে কেমন অন্ধকার, ওরে বাপু এখানে কি রে বাপু। ভাই এখান থেকে ভাগতে হবে, কারণ কখন থেকে যে যে গ্রেনি না কি, এখানে তো গ্রেনি না ভাই, আমি মুখ দিয়ে কি থোড়া ফোড়ে মারছি। এখানে evil Nun খেলতেছি। তো চলো এখানে দেখতে হবে, এখানে কিছু আছে, এখানে কিছু আছে। ওকে, এখানে কিছু রাস্তা আছে। ওকে, এইদিকে রাস্তা আছে। ইয়েস বেবি, এদিকে চেড়ে যেতে হবে। চলো এইটা এখন খুলে নেই, খুলে নিয়ে এইদিকে চলে যাব। ওকে, ভয়ঙ্কর ভয়ঙ্কর। এই যে এগুলোর মধ্যে চেক করতে হবে, এখানে কিছু পাই। ওকে, এইটা একটা চাবি পেয়ে গেছে, এইটা মেন চাবি বা অনেক চাবি আছে। ওকে, আমরা আগত এইটা চাবি নিয়ে তারপরে দরজাগুলো খুলে দেই। এইটা চাবি নয়, এটা একটা এখানে একটা ইলেকট্রিক তার হবে মনে হয়। তো চলো তারটা দিয়ে দিলাম, কারেন্টের তারটা দেওয়ার পরে আমরা ওইটা পরে যাই, আগে চাবিটা নিয়ে নেই। আর চাবিটা নিয়ে রে বাবা। পরে ও মা, ও বাবা, ও বাবা,
সিগারেট কেমন করি?
আরে ভাই এলে কি একবারে যদি আসিয়ে যদি ডাঙ্গায় তাহলে কি হইবে তা।
সিগারেট কে এমনিতে এমনিতে কর না পান না ভর্তি আসেনি সিগারেট ফিল্ম করবি এমন ভাবে সিগারেট দেখলেন
ওরে বাবা, ওরে বাপ, ওরে বাবা, ওরে পাপো, ভয়ঙ্কর এভরিথিং ভাই সাব। এখন ভাগতে কে এইদিকে আবারও চলে যাবো রে বাবা। এখানে একটা সুইচ আছে, না না এইদিকে নিচে চলে যাই। নিচে এখানে একটা সুইচ আছে, এই সুইচটা টাপাইলে সব দরজা খুলে যাবে। ওকে, সব দরজা খুলে যাবে, ভালো হয়ে যাবে না, অনেক সুন্দর। ওই দেখো evil Nun দেখে ফেলেছে। ওরে মা গো, দৌড়ি আসতেছে। এখন কোথায় যাবো, এখন কোথায় যাবো? সোনামণি মা গো রে, তুই মনে ফেলেছি রে আল্লাহ।
বুঝলেন?
evil Nun-এর মাক নেক। লাস্ট ডে আমাদেরকে তিন দিন সময় দেয়, তিন দিনের মধ্যে আমাদেরকে এস্কেপ করতে হবে। ওরে বাবা রে, এইটা এস্কেপ করা যাবে কি যাবে না রে বাবা?
এটি পাইবেন না নাইবেন?
যেভাবে কিংবা যেভাবে তোর লোডিং ফোডিং হচ্ছে। আরে গ্রে এই ইনেকে মারা যায় না রে, এটাই তো মুশকিল ব্যাপার, কি ফির মারা যায় না।
কে
একে আগুন লাগা যায় টিকের মধ্যে, তো এইটা আমার টিকের মধ্যে না লাগাই আগুন। এখন এইদিকে যেতে হবে, কারণ সামনে আসবে কি এইদিকে।
আসুক না। এই এই দেখে দেখো, এই যে এই যে এই যে ওরে বাবু দেখে ফেলেছে রে, আসবে। ওরে বাপু যেভাবে দৌড়ে আইসে মনে আবেদনের বাপের নাম ভোলে দিব বেহেন্স কিয়াক। আয় তেরি পা কি আইছি কি তেইছি মারু টিকার মধ্যে লম্বা বাস ঢুকে দেবো বেহেস কিয়াক। এদিকে চলে যেত, এগুলো খুঁজে দেখি নেকবে রে, এগুলোর মধ্যে কিছু আছে যদি, এটার মধ্যে নাই বাবু, এইদিকে দেখতে হবে।
কেন আইসে দেখে না দেখি
ওকে ওকে এইদিকে আছে। না গো না না, আরে ভাইয়া রে ভাইয়া, আরে বাবু, আরে ভয় লাগে রে বাপু, যেভাবে ভয়ঙ্কর ভাবে।
ফেলে দিলেন কি হবে?
তারা এক মিনিট, এই এইদিকে চলে যাই, এখানে দেখতে হবে এখানে কিছু পাই যদি। এগুলোর মধ্যে চেকিং চেকিং করি, তো এগুলোর মধ্যে তো নাই, এটার মধ্যে দেখতে হবে। ওকে একটা ঝাড়ু পেয়ে গেলাম। জেকি জেকি, এই যে Jackie man, Jackie man, I love you মা। ও মা আমাকে শোধে মা, ভূত শোধে, ও মা গো মা ভূত শোধে, ওরে বাবা ভূত শোধে, ও ভূত শোধে, ওরে বাবা ভূত শোধে। ওরে ভাই সাহেব, এবিল লাইনের খেতা পড়ং রে ভাই, এসকেপ করতে দেয়। গাইস এই ঝাড়ুটার কাজটা হচ্ছে কি না, আমাকে একটা ঘর যেতে হবে, কোন দিকে আছে তো, এইদিকে কই দিয়ে, আরে আমি ভুলেই যাচ্ছি। এ আলা চলো, ও মা গো, ও মা, এইদিকে চলো চলো। এইদিকে সাউন্ড হয়ে গিয়েছে, অবশ্যই এদিকে evil Nun আসবে। আসো সোনামণি, এই দেখো এইদিকে আসছে, দেখছে দেখছে, কোনো দেখার মধ্যে কোনো ফায়দা নাই তোর, কারণ বারবার আমাকে মরবে ভাই। এইবারে যদি আমাকে evil Nun মেরে দেয়, আরে আমি কোন দেখার মধ্যে যাবো রে? আরে এক মিনিট, ওকে এই রাস্তা এইটা দিয়ে যাব। ওকে এইটা দিয়ে আসার পরে এখানে দেখতো, ওকে আমরা সুন্দরভাবে এই কাঠটাও ইম্পর্টেন্ট, এই কাঠটা, এই ঝাড়ুর কাজ আমাকে লাগে না, কারণ এই কাঠটা ইম্পর্টেন্ট, কারণ আমরা ব্যানটাকে ফোন করে বলাবো। চলো এইদিকে চলো। ও বাবু দেখছে দেখছে, ভাগো এইদিকে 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 ভাগো, দেখো দেখো দেখো, এইদিকে আসবে, এইদিকে আসবে, কোনো ব্যাপার না, এইদিকে আসলেও কোনো ব্যাপার নয়। চলো এইদিকে আসুক, don't mind, আমরা তাড়াতাড়ি এইদিকে চলে যাব, কারণ ভাই আরে আমি কই দিকে যাব। চলো এইদিকে এইখানে ফেলে রাখি আমরা ওই চাবিটা, কোন চাবিটা নিয়ে রাখবে, এখানে একটা চাবি আছে। Let's go let's go let's go. এখানে চাবিটা দেখলাম না রে, এদিকে একটা চাবি আছে এই ঘরের মধ্যে, এই ঘরটার মধ্যে চাবি আছে।
হুম।
ওই যে চাবিটা পেয়ে গেছি, এটা ব্লু চাবিটা ইম্পর্টেন্ট। এখন দেখতে হবে যে evil Nun এইদিকে আগে সাউন্ড করে দিই। হ্যাঁ আছে। ও মা গো রে, এ সোনামণি মা, I love you মা, মা গো মা গো মা গো দেখিস না। ওকে বাপো, এখনই শেষ হয়ে যেতাম, এখন এই শেষ হয়ে যেতাম যেভাবে ফলো করতেছে।
আরে ভাই ওই পিছিয়ে ছাড়া ভাই গ্রেনির থেকে তো এইটাই টপ হয়ে যাচ্ছে রে বাবা। এখন এইদিকে চলে যাব, চলো চলো।
এটা খতরনাক এটা।
এটা অনেক খতরনাক, এখানে চাবিটা ফেলে দেই। এখন এই দরজাটা দিয়ে আমাকে ক্রোবার লাগবে, ক্রোবারটা মেন্ট, ক্রোবার नहीं হলে এই দরজা একটা খুলতে পারবো। এখানে একটা দরজা আছে তো, এই দরজাটা খোলা যাবে। চলো এখন এই এই দিকে দেখতে হবে যে এগুলোর মধ্যে ক্রোবার আছে। ওকে পেয়ে গেছি ক্রোবার, আমার আইডিয়াটাও বেস্ট আছে ভাই। এবার মাল লেভেল আমরা চান্স পাবো কি পাবো না বলা মুশকিল আছে।
ভুট্টে মারবো,
তো হ্যাঁ এখন ভূতক মারা যাবে না। এই দেখো দেখে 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 ফেলেছে রে বাবা। এদিকে আসো, এইদিকে আসো, পালা পালার বুদ্ধি করতে হবে। দেখো কিভাবে দৌড়ে আসে। বেহেন কিলো ওর বিয়ে কর মক, ওরে বাবা মই এনেকে এদি দেখাচ্ছ কিন্তু ফির উল্টে আমাকে আসে।
এবার উল্টে বাগে ফেলেছে।
এখন এনেকে একটা যে একটা জায়গার মধ্যে নিয়ে যেতে হবে, তারপরে আমাকে আবারও এই দিকে আসতে হবে। চলো এখা এই দিকে চলে যাও, চলো এই দিকে আসো। আসবে কি এইদিকে? আসো সোনামণি, আসো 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 আসো।
শব্দ করে দেখে না
আসে না ভাই, এটি গ্রেনির ডগ শব্দ করলেও আসে না তো, ইনার মন মর্জিতে আসে। দেখা ভুট্টে ওই দিকে গেলে আর টেনশন কি করিস, এখানে সাউন্ড করতে হবে। দেখো সাউন্ড করছি, ইয়েস বেবি ইয়েস বেবি, আসে না। এই যে বেহেস কি এক দেখে ফেলেছে এইবার, কোনো ব্যাপার নয়, দেখলে কোনো ব্যাপার নয়, দেখলে কোনো ব্যাপার নয়। আসো, আমি তোমারে অপেক্ষায় ছিলাম রে।
ভ্যাস কি এক
বাপ্পো ভ্যান কি লোরে এত তেজ। এই যে এই যে হাতর নিয়ে আসছে, হাতরটে দিয়ে ডাঙ্গা বুদ্ধি। বেহেস কি একের খেতা বরং মা কি আইছি কে তাইছি মারিম। আরে বেহেস কি এক খালি আমাকে মারতে চায়, আমাকে মারতে চায়। বেহেস কি এক কে আইছি কি তাইছি মারু ওয়াল। চলো এই যে বাথরুম থেকে আবার এটা জিনিসটা খুলতে হবে। চলো এটার কাজ কমপ্লিট, এখন ভাগতে হবে ধীরে। এইদিকে আসতেও পারে, আসতেও পারে, আসতেও পারে, এদিকে আসবে না। ওকে don't mind, চলো আসে নাই। এখন তাড়াতাড়ি আমাদেরকে কাজটা করতে হবে কি, আমাদেরকে এইদিকে যেতে হবে, কারণ ভাই এবার চান্স তো পাই নাই রে ভাই।
এদিকে আসবে বাস।
আর এইবার মারলে তো আমার শেষ হয়ে যাবো ভাই। কোন অন্ধকারের মধ্যে যাচ্ছি রে, বোঝা তো যাচ্ছে না। ওকে আর একটা জায়গার মধ্যে আসলাম। ওকে এইদিকে যাওয়া যাবে, এটার মধ্যে লোকা যাবে, এইটার দরজাটা লক। ওকে এদিকে আসে, চলো এইদিকে দিয়ে আমরা নিচে চলে যাব। চলে নিচে চল, নিচে চল। ওকে এইদিকে চলে, এইদিকে চলে যাব। এটা কত রকমের রাস্তা রে বাবা। ওকে এদিকে আসলাম, আসার পরে এই ঝিনেটে দিয়ে চড়তে হবে। ওকে চলো, evil Nun কি আসবে এইদিকে? এই ব্যানটা আসলো রে, ব্যানটা আসলো।
ভ্যানটা আসলো তো, এলাই আসি কি হবে, দেখলে তো এসি কি এসি বানাবে। চলো একটা জিনিস পেয়ে গেলাম, এটা পরে ওটা দেখবে। এবার হেসকিয়াক দেখছে রে, দেখছে দেখছে দেখছে। আ ভাগো। এখন দেখতে হবে যে evil Nun কই দিকে আসে, এটা তো মুশকিল।
এনে তো দুজন গেল
আরে এই গাড়িখান নিয়েই তো আমার পালামো
শরীর দিয়ে গাড়ি কেন গাড়ি কেন শরীর
করে চলিল। হ্যাঁ মুশকিল আছে ভাই। এখন আমরা কি করবো তো, এদিকে আসবে evil Nun, এইদিকে আসবে, মুশকিল আছে। Yes baby. আরে আমরা পারতাম রে, এখন এই গাড়িটাতে নিয়ে এখন ফোন করতে হবে, ফোন করতে হবে। চলো এইদিকে চলে যাই, এইদিকে যাই। এইদিকে বোধহয় একটা দরজা আছে, এই দরজাটা খুলতে হবে। ওকে চলো, এটার মাস কমপ্লিট। এখন দেখতে হবে যে evil Nun কই দিকে আছে। ওকে এটার কাজ কমপ্লিট। এখন আমরা দেখতে হবে এইদিকে ওইদিকে গাড়ি নাই।
ওই যে গাড়ি কেন ওই দেখেন।
অপ দেখছি করে বা evil Nun দেখছে আমাকে, দেখছে দেখছে evil Nun, এ দেখছে দেখছে, আমি জানি দেখছে, কারণ সাউন্ড পেয়েছি আমি। চলো বাপু, যেভাবে দৌড়ে আসে ভ্যানচত, এখন শেষ করে দেবে আমাকে, আর কোথাও বেড়ায় না মুখ দিয়ে। চলো এইদিকে চলো, এই দিকে তো আসলাম না, আর
হুম
এইদিকে চলো। ওকে ওকে বুঝতেছি, এই ঘরটাতে ফোন করতে হবে। বাপো ভাগো, না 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 মাগো বাবা পালা।
গেল।
ওরে বাবা। ওকে গাইস, আমার কাছে পঞ্চাশ কয়েন আছে। আমরা যদি পঞ্চাশ কয়েন দিয়ে কয়েন পেয়েছি, কয়েন পেয়েছিলাম আমরা পঞ্চাশ কয়েন। আর একটা ডে ফিরি ফেলে গেলাম, আর একটা ডে ফিরি পেয়ে গেলাম, আর একটা ডে ফিরি পেয়ে গেলাম। I love you so much guys, I love you so much guys, I love you so much guys. Let's go. আর একটা ডে ফিরে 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 পেয়ে গেলাম। এখন ফোন করতে হবে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওই কার্ডটা নিয়ে গিয়ে ফোন করতে হবে। এখানে কার্ডটা, ও বাপো
আর শব্দ হয়েছে।
চলো ভাগো। কলিং তো হয়ে গেছে। এইদিকে তো যাওয়া না যাইবে, এইদিকে যাওয়া যাবে না, এইদিকে চলে যাই, এইদিকে চলে যাই। ওকে এদিকে বিন্দাস, ওইদিকে মনে হয় যে যেখানে সাউন্ড করেছি ওখানে বোধহয় চলে যাবো। এখন আমাদের তাড়াতাড়ি ওই ঘরটা পৌঁছাইতে হবে, এইদিকে যেতে হবে তাড়াতাড়ি। ওকে ব্যান আসছে, ব্যান আসছে, ব্যান আসছে। এখানে ঘুমাইতেছে ভেসকিয়াক, ভেসকিয়াক ঘুমাইতেছে।
ভাগতে হবে, ভাগো তাড়াতাড়ি ভাগো, এইদিকে ভাগো, এইদিকে ভাগো। ওই কাপড়াগুলো যে আমরা ইয়েগুলো দিলাম না, রঙগুলো দিলাম না, কাপড়াগুলো ঝেলে রং দিলাম না, evil Nun যদি উঠে দেখে যে কাপড়াগুলো খারাপ হয়ে গেছে, ওই কাপড়াগুলোর মধ্যে মানে চলো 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 দেখা যাক। ওই যে কাপড়াগুলো এখন আবারও থুইতেছে, মানে কাপড়া নিয়ে আসছিল, যে কাপড়াগুলো এভিল নানের যে খারাপ হয়েছিল না, মানে ধোয়া ধোয়ার জন্য বেল প্যাডে চাইছিল না, না ধোয়া কাপড়া আবারও খারাপ হয়ে গেল না।
হুম, আরো ফাটা দিবি।
এইবার ওই আমরা যে রং দিলাম, ওই রঙগুলো দেওয়ার পরে কাপড়াগুলো আবারও থুল, ওই বাক্সটা খালি হইবে, ওই বাক্সটা খালি হইলে আমরা ওই বাক্সটা চলে ভাগতে পারবো।
হ্যাঁ।
চলো এখন তাড়াতাড়ি, ওই যে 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 কাপড়া, চলো let's go. দেখা জোয়ানছে গাইস, বেশি জোয়া যাবে না, ওই যে ওই যে জোয়ানছে কাপড়াগুলো থুই আনছে। চলো let's go, কাপড়াগুলো খালি থুইতেছে, বাক্সটা খালি হইবে, ওই বাক্সটার মধ্যে আমরা ডুগিয়ে পালাইতে পারবো। চলো এখন তাড়াতাড়ি let's go. এখন ঘুমাইতে যাবে, ঘুমাইতে যাবে, ওই চেয়ারখানত ঘুমাবে, ওই যে ওই যে বসিয়া ঘুমালো। চলো এখন তাড়াতাড়ি, এখন কতখানি এই বাক্সগুলোর বাক্সগুলোর কাপড় দিয়ে থুলো। এই যে এর কাপড়া ছিল, এখন আর ডুগিয়ে এখন তাড়াতাড়ি বিন্দাস কে নাচো রে বিন্দাস কয় হাঁচো রে বাপো, ফিফটি কয়েন না থাকলে আমরা স্কেপ করতে পারতাম না রে বাপো। ওরে জাদুরে সোনামণি, I love you so much. আমরা স্কেপ করে ফেললাম গাইস, স্কেপ করে ফেললাম। ওই দেখো যেগুলো এই যে বাক্সটা থেকে কাপড়াগুলো আবার তুললো, তুললো না ফেলে দিল, কি হলো বললে বাহারমে যায় আমাদের কোনো যায় আসে না, কারণ আমাদের মিশনটা হচ্ছে কি আমাদের এসকেপ করা। তো ফাইনালি বন্ধুরা এই স্কেপটা তো আমরা কমপ্লিট করে দিলাম। আরেকটা স্কেপ আছে গাইস, ওই স্কেপটাতে অনেকগুলো বাচ্চাকে আমাদেরকে বাঁচাইতে হবে। তো চলো এখন বাঁচাইতে পারবো কি পারবো না ওইটা পরের ভিডিওতে তোমরা দেখতে পারবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেন।